চপগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, একেবারে মুচমুচে, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের টাটকা টাটকা সবজি দিয়ে দারুণ মজার খুব সহজভাবে ভেজিটেবিল চপ বানিয়ে দেখাবো। আর এই চপটা হবে একদম বাজারের মতন যে আমরা কিনে খাই ঠিক সেই রকমই স্বাদ আসবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ভেজিটেবিল চপটা বানাচ্ছি। ভেজিটেবিল চপ বানানোর জন্য এখানে আমি বিট আর গাজর নিয়েছি, আর গাজর আর বিটটাকে ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে পাতলা পাতলা করে কেটেও নিতে পারেন ছোটো ছোটো করে। বিটটা আমি গ্রেট করে নিয়েছি, আর গাজরগুলোকে গ্রেট করে নেব। বিট আর গাজরটাকে ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। চুলোটা ধরাবো তো মানে এই দেখেন কি রে, তোদেরকে কালি লেগে গেছে তাও। হ্যাঁ, চুলো ধরাবো না আমি, এই যা একটু যা, আগে রান্নাটা করলে আমি যা। মানে এত ঠান্ডা পড়েছে কি বলবো, নাকগুলো গেলো সবসময় ঠান্ডাতে বরফ হয়ে যাচ্ছে। আজকে বেশি ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার সময় ভেজিটেবল চপটা খেতে দারুণ লাগবে। এই বেরা। এবার আমি ভাজা মশলাটা বানাবো। আর এই ভাজা মশলাটা আমি এর আগে ফুচকাতে দেখিয়েছিলাম, তো অনেকেই বলছিলেন যে কিভাবে বানাতে হয়, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে। ভাজা মশলা বানানোর জন্য কি কি নিয়েছি দেখেন, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এখানে আছে ধনে, জিরে, মৌরি, আর একটু আছে গোলমরিচ। সবগুলোকে শুকনো খোলাতে ভেজে নিতে হবে। তো তার আগে আমি কড়াইটাকে ভালো করে গরম করে নেব। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এগুলোকে আগে একটুখানি ভেজে নেব। এগুলোকে আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বাকি মশলাগুলো।
ভেজিটেবল চপে এতটা মশলা লাগবে না, শুধু এক চামচ মতন লাগবে। আমি একটু বেশি করে করছি, মানে তৈরি করে রেখে দেবো, যখন ইচ্ছা তখন। আমার বেটিরা ফুচকা খাচ্ছে, তাই জন্য ফুচকাতে এটা দেওয়া হয়, ঘুগনিতে দেওয়া হয়, মশলা মুড়িতে দেওয়া হয়, খেতে খুব ভালো লাগে। তার জন্য এইভাবে বানিয়ে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে ভেজে নিতে হবে। নামিয়ে সঙ্গে সঙ্গে একটা বাটিতে ঢেলে নেব। মশলাটা ঠান্ডা হতে থাক, চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আবারও কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনে বাদাম 2 চামচ। বাদামগুলোকে আমি ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নটা আমি হাফ চামচ নিয়েছি। 5 ফোড়নটাকে একটুখানি ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর আদা। আদাটাকে আমি থেতো করে নিয়েছি। আদা কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা থেকে খুব সুন্দর সেন্ট উঠছে আর ভাজা হয়ে গেছে। এবার আমি গাজর আর বিটটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা এদিকে আস্তে আস্তে ভাজা হোক। আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নেবো। আর এই বাদামটাকে আমি আধ ভাঙা করে নেবো। বিট গাজরটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি ভেজে রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিনি, বাদাম কুচি। আর এখানে আমি কিছুটা আলুকে আগে থেকে ভালো করে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আলুটা দিয়ে দেবো।
এই ভেজিটেবল চপের কালারটাই সুন্দর লাগে দেখে, বিটের জন্য কালারটা খুব সুন্দর হয়। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি থালাতে উঠে নিচ্ছি। পুরটাকে এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার আমি একটা ঘোল তৈরি করে নেব, তার জন্য এখানে 0.75 বাটি ময়দা নিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে এটাকে পাতলা একটা ব্যাটার করে নেব। ময়দাটাকে আমি পাতলা করে গুলে নিয়েছি, এই যে দেখেন এইভাবে গুলে নিতে হবে। এটা আমি সাইডে রাখবো। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে অল্প অল্প নিয়ে এইভাবে লম্বা লম্বা করে নেব। আমি এই সাইজ করে করে নিচ্ছি, আপনারা চাইলে সাইজটা ছোটো বড় করে নিতে পারেন। সবগুলো আমি এইভাবে করে আগে বানিয়ে নিয়েছি। যে ময়দা মিশ্রণটা রেডি করেছিলাম সেটাতে এবার ডুবাবো। আমাদের কিটি চলে এসেছে, এসে আর মাথা খারাপ যে বাচ্চাগুলো কোথা থেকে এলো। আবার বাচ্চাগুলোকে দেখেন কিটির সঙ্গে ঝগড়া করবে। কিটি আমাদের ভালো ছিল, মারে না কাউকে। এবার একটা করে চপ নিবো আর ময়দাতে ডুবাবো। তারপর এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি, ব্রেড ক্রাম্বসটা লাগিয়ে নেব। ব্রেড ক্রাম্বসটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি দুবার করে কোট করে নিচ্ছি, তারপরে বেশি ভালো হবে, একেবারে মুচমুচে হবে। সবগুলো আমি এইভাবে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দেবো তেল। তেলটাকে আমি খুবই ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে চপগুলো দিয়ে দেবো।
আর যখনই ভেজিটেবল চপগুলো ভাজবেন তখন তেলটা খুব ভালো করে গরম করবেন। আর তেলটা যদি ভালো মতন গরম না হয় কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সবগুলাই ভেঙে যাবে। এই চপগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই চপগুলোকে আমি ভাজবো না, এগুলোকে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যখন খাওয়ার ইচ্ছা হবে তখন বের করে শুধু ভেজে নিলেই হবে। আপনারাও এইভাবে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। উল্টে পাল্টে চপগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, আর উঠে নিব। এই কনকনানি শীতে গরম গরম ভেজিটেবল চপটা খাবো, তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। চপগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, আর সাইজটাও খুব সুন্দর হয়েছে, আর একটু কোথাও বের হয়ে যায়নি। আর এই যে দেখেন, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে, একেবারে মুচমুচে, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এই পুরটা দেখেন কত সুন্দর, আর লেয়ারটাও দেখেন কত সুন্দর হয়ে আছে, উপরে কভারটা একেবারে মুচমুচে। চপটা খেতে দারুণ হয়েছে, আর ওপরটা একেবারে মুচমুচে, আরো বেশি ভালো লাগছে খেতে। আর আমি যেভাবে দেখালাম আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ভেজিটেবিল চপ ভাজা খেতে লাগে মজা।
গরম গরম একবারে।